আশা করি ভালো আছেন আপনারা। আমি আজকে একটা ছোট প্রতিবেদন মতো পড়ে শোনাবো, যেটার আমি নাম দিয়েছি ওম শান্তি ওম শান্তি ওম নোবেল। আসলে আমরা ওম শান্তি ওম শান্তি ওম শান্তি এই যে বাক্য, মানে সংস্কৃত বাক্য, এটা ব্যবহার করে থাকি এবং এটা একটা গভীর অর্থ বহন করে থাকে। হিন্দু ধর্ম ছাড়াও বৌদ্ধ ধর্মে এর ব্যবহার আছে। আর এই যে বিভিন্ন ধ্যান যোগ করা হয়, সেখানেও কিন্তু আমরা ওম শান্তি ওম শান্তি ওম শান্তি এই বলে থাকি। এবং ওম যে শব্দটা, সেটা একটা পবিত্র ধ্বনি শুধু নয়, মনে করা হয় যে এই শব্দ দিয়েই বিশ্বের প্রথম সৃষ্টি হয়েছিল। প্রথম আদি শব্দ হচ্ছে এই ওম শব্দটা, এখান থেকেই বিশ্বের সৃষ্টি হয়। এবং এটাও মনে করা হয় যে এই ওম শব্দটা যদি আমরা ইউজ করি, তাতে ইউজ করি বা ব্যবহার করি, তাতে আমাদের দেহ, মন এবং আত্মার যে বিকাশ হয় এবং দেহ, মন, আত্মার একটা কি বলবো, সত্যিকারের একটা একতা স্থাপন করা হয়। এরপরে আসে শান্তি শব্দটা, যেটা অশান্তি শব্দের উল্টো, বা মানে কোনো রকম কষ্ট, বিপর্যয় থেকে নিরাময় বা স্থিতি বা নির্জনতা, এগুলোকে বোঝাতে শান্তি ব্যবহার করা হয়। এখন শান্তি অনেক রকমের হতে পারে, সেটা মানসিক শান্তি হতে পারে, সামাজিক শান্তি হতে পারে, নানা রকমের শান্তি হতে পারে বা আধ্যাত্মিক শান্তি হতে পারে। যেটাই হোক না কেন, আমরা সেই শান্তির খোঁজে সবসময় আমরা বেরোই। এবং সেই একইভাবে ভাবতে গেলে বলা হয় যে, বা জিজ্ঞেস করা যেতে পারে যে আচ্ছা, আমরা যেই ওম শান্তি ওম শান্তি ওম শান্তি বলি, কেন তিনবার বলি? তার কারণ হচ্ছে যে তিনবার বলার কারণ হচ্ছে আমাদের যে কষ্টের প্রকার সেটাও তিন প্রকার। এবং একটা হচ্ছে আধিদৈবিক, মানে যেগুলোর ওপরে দৈবিক, যেগুলোর ওপরে বা ঐশ্বরিক, যেগুলোর উপরে আমাদের আদৌ কোনো কন্ট্রোল নেই বা বা আমাদের কোনোভাবে তাকে রোহিত করার কোনো উপায় নেই। সেগুলো হচ্ছে যেমন প্রাকৃতিক দুর্যোগ, যেগুলোকে আমরা ঐশ্বরিক দুর্যোগ বা ঐশ্বরিক কষ্ট বলে থাকি, ঐশ্বরিক কারণে আসা কষ্ট বলে থাকি, সেইগুলো আধি দৈবিক। আর এক ধরনের আছে, সেটাকে বলে আধি ভৌতিক, যেমন পশু পাখি, মানুষ বা আমাদের যে পারিপার্শ্বিক সমাজ, সেই সমাজ থেকে যে কষ্টগুলো আমরা পাই সেইগুলোকে আমরা আধি ভৌতিক বলে থাকি। আর একটা হচ্ছে আধ্যাত্মিক, কষ্ট বা অশান্তি, যেমন রোগ, জরা, হতাশা, বা আমরা অনেক সময় একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, অস্থিরতা মনের মধ্যে কাজ করে, নিজেরা ডিপ্রেশন ফিল করি, এই যে নানা রকম নিজের ভেতরে যে কষ্ট, সেগুলোকে বলা হচ্ছে আধ্যাত্মিক কষ্ট। তো এই যেহেতু তিন ধরনের কষ্ট বা তিন ধরনের শান্তি, তিন ধরনের শান্তি থেকে অশান্তি বলবো, এই অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্যই এই মন্ত্র বা এই যে শব্দ ওম শান্তি, এটা তিনবার বলা হয়ে থাকে, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তার মানে এই তিন ধরনের কষ্ট, বিপদ বা অশান্তি থেকে শান্তি কামনার উদ্দেশ্যেই ওম শান্তি তিনবার বলা হয়ে থাকে। আর সেই জন্যেই, যেহেতু আগেই বলেছি যে এটা বিশ্বের শান্তি কামনা করা হয়, এই জন্যই বিশ্ব শান্তির আহ্বান হিসাবে এটাকে দেখা হয়। আর সেই বিশ্ব শান্তি আনতে পারলে বা আনার জন্য নিরলস চেষ্টা করলে একটা পুরস্কার দেওয়া হয়, যার নাম হচ্ছে নোবেল শান্তি পুরস্কার। এখন যেটা প্রশ্ন হতে পারে বা অনেকেই হয়তো ভেবে থাকেন যে আচ্ছা, এই যে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় প্রতি বছর, এটা কি সত্যিই কোনো শান্তি আনতে পারে সমাজে বা পৃথিবীতে? বা যদিও বা আনে, সেটাকে কি বজায় রাখতে পারে? বাকিদের শান্তির কাজ করতে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করতে পারে? এই ধরনের অনেক কোয়েশ্চেন বা প্রশ্ন আমাদের আসতে পারে। কিন্তু কেউ যদি আমাকে ঠিক এই প্রশ্নটাই করে যে নোবেল শান্তি পুরস্কার কি কখনো শান্তি এনেছে বা বজায় রাখতে পেরেছে শান্তিটাকে, আমি জানি না সঠিক কী উত্তর আমি দেব। এটা খুব একটা সহজ সহজ প্রশ্ন নয়। তার কারণ হচ্ছে এটা একশো পঁচিশ বছর ধরে এই শান্তি পুরস্কার দেওয়া হয়ে আসছে, বিশ্ব শান্তি পুরস্কার বা নোবেল শান্তি পুরস্কার। কিন্তু এরপরে আমার কাছে এমন কোনো দাঁড়িপাল্লা নেই যে দাঁড়িপাল্লায় একদিকে শান্তি আর একদিকে অশান্তি বসিয়ে আমি মাপকাঠিতে মেপে বলবো না, এই একশো পঁচিশ বছরে যে এতগুলো নোবেল শান্তি পুরস্কার দেওয়া হলো তার ফলে শান্তি সত্যি সত্যি বেড়েছে। এটা বলবার মতো কোনো সত্যিকারের তুল্যমূল্য কলা করার কোনো উপায় আছে বলে আমার মনে হয় না। এখন কেন বলছি, উনিশশো এক সালে যখন প্রথম নোবেল শান্তি পুরস্কারটা দেওয়া হয় তখন কি উদ্দেশ্য ছিল? তখন উদ্দেশ্য ছিল যে জাতিতে জাতিতে যে ভ্রাতৃত্ববোধ সেটাকে বাড়াতে হবে। এত যে সারা পৃথিবীতে সেনাবাহিনী যুদ্ধের জন্য তৈরি হচ্ছে, সেনাবাহিনী সেনাবাহিনীর দরকার নেই, যুদ্ধের দরকার নেই, সেগুলোকে বিলুপ্তি ঘটাও, এরকম একটা, বা বিলুপ্তি না ঘটাতে পারলেও যুদ্ধের যুদ্ধের যে টেন্ডেন্সি বা সেটাকে কমিয়ে আনো, তাহলেই সেনাবাহিনীর সংখ্যা কমে যাবে। এবং যারা শান্তির জন্য মানে সর্বাধিক কাজ করে যাচ্ছেন, নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন, তাদের সম্মান জানানো, এটাই ছিল মোটামুটি উনিশশো এক সালে যখন প্রথম নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয় তার উদ্দেশ্য। তারপরে যেটা বললাম যে এক শতাব্দীরও বেশি ধরে এই পুরস্কার দেওয়া হচ্ছে এবং এই একশো পঁচিশ বছর ধরে প্রায় দেওয়া হচ্ছে। তারপরে সত্যি তো যে কেউ প্রশ্ন করতেই পারেন যে এই যে সবচেয়ে মর্যাদাপূর্ণ বিশ্বব্যাপী সম্মানগুলো আছে, তার মধ্যে একটা অত্যন্ত গণ্যমান্য বা গুরুত্বপূর্ণ সম্মাননা হচ্ছে এই বিশ্ব শান্তি পুরস্কার। তাহলে সেই বিশ্ব শান্তি পুরস্কার মানে যেটাকে নোবেল শান্তি পুরস্কার, এটা কি সত্যি তার উদ্দেশ্য অর্জন করতে পেরেছে, নাকি জাস্ট একটা প্রতীকী স্বীকৃতি হিসাবেই কাজ করছে? এটা খুব কঠিন প্রশ্ন এবং আমরা এই অল্প একটা কথায় বা এই ছোট্ট প্রতিবেদনে আমি সব কিছু ব্যাখ্যা করতে পারবো না। কিন্তু বিবেচনা করতে গেলে এটা একটা প্রত্যক্ষ দিক আছে, আবার একটা পরোক্ষ দিক আছে, কাজেই সেইভাবে দেখতে হবে। এখন এটুকু বলা যেতে পারে যে অনেক ক্ষেত্রে নোবেল শান্তি পুরস্কার যে দেওয়া হয় সেটা যারা যারা শান্তির পক্ষে, যারা যারা শান্তি প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যেতে চান তাদের সমর্থন করেছে, বা মানবাধিক মানবাধিকার বা শান্তির পক্ষে যে সমস্ত সংস্থা কাজ করে বা সমর্থক আছে তাদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করেছে বা সহায়তা করেছে। আবার অন্যদিকে বলা হয় যে এই একশো পঁচিশ বছর ধরে যেতে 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 বিশ্ব শান্তি বা নোবেল শান্তি পুরস্কার অনেক ক্ষেত্রে রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট হয়ে পড়েছে, অকাল প্রয়োজিত হয়েছে, মানে অকালে দেওয়া হয়েছে, ঠিকঠাক সময় দেওয়া হয়নি, এরকম নানা ধরনের অভিযোগ করা হতে পারে। আমরা যদি খুব দু একটা উদাহরণ দিই, যেমন উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে যে উনিশশো চৌষট্টি সালে মার্টিন লুথার কিং জুনিয়র, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, বিশেষ করে কালো মানুষদের নাগরিক অধিকারের জন্য অহিংস, মহাত্মা গান্ধীর মতো একটা অহিংস সংগ্রাম করেছিলেন এবং সেই সংগ্রাম করে তিনি নৈতিক সমর্থন শুধু অর্জন করেননি, সত্যিকারের একটা সফলতা আনতে পেরেছিলেন। তার জন্য তাকে যখন এই শান্তি পুরস্কারটা দেওয়া হয়, নোবেল শান্তি পুরস্কার, এমনিতে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মাননা শুধু তাই নয়, এবং সারা বিশ্বে এটার একটা দৃশ্যমানতা পেয়েছে দৃশ্যমান্যতা পেয়েছিল, মানে সকলেই মনে করেছে হ্যাঁ এটা একটা ঠিকঠাক শান্তি পুরস্কার দেওয়া হলো, নোবেল শান্তি পুরস্কারটা দেওয়া হলো মার্টিন লুথার কিং জুনিয়রকে। এরপরে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়েছে নাগরিক অধিকার আন্দোলনকে। যারা যারা নাগরিক অধিকার তো একটা খুব বড় জিনিস, তাকে যারা তা তা সেই সমস্ত আন্দোলনকে যারা এগিয়ে নিয়ে গিয়েছিল বা সাহায্য করেছিল তাদের জন্য। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে নাগরিক অধিকার লক্ষ্যে যারা আন্দোলন করে তাদের প্রতি সরকাররা, মানে সরকারে কি হয়, তারা তীব্র দমন পীড়নের ব্যবস্থা করে এবং তার বিরুদ্ধেই তাকে তাদের কাজ করতে হয়। এবং এই একই কারণে যখন ম্যান্ডেলা বলুন বা পরবর্তীতে ম্যান্ডেলা এবং ডব্লিউ ডি ক্লার্ক, এরা দুজনে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি একসঙ্গে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন উনিশশো তিরানব্বই সালে। তখন এটা বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের ক্ষেত্রে সফলতাটা এসেছিলেন নেলসন ম্যান্ডেলা বহুদিন প্রায় আজীবন মানে বলতে গেলে জেলের মধ্যে ছিলেন। আজীবন বলাটা উচিত না, কারণ তিনি অবশ্যই বেঁচে ছিলেন যখন ফিরে এসেছেন, কিন্তু এটা তার জীবনের সর্ববৃহৎ একটা অংশ। তো এই জন্য এই যে বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের হোতা হিসাবে এই নেলসন ম্যান্ডেলাকে এবং তার সঙ্গে এফ ডাব্লিউ ডি ক্লার্ককে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়, তখনও সাধারণ জনমানুষের মধ্যে কিন্তু কোনো দ্বিমত ছিল না যে না, এটা দেওয়া ভুল হচ্ছে বা ঠিক হচ্ছে না। সকলেই মনে করেছিল যে হ্যাঁ, এটা ঠিকঠাকই হচ্ছে। তারপরে ধরুন মেয়েদের শিক্ষার অধিকার এবং শিশু শোষণের বিরুদ্ধে বৃহত্তম সংগ্রামের জন্য দেওয়া পুরস্কারটিও বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করেছিল এবং এই জন্য যারা পুরস্কার পেয়েছিলেন নোবেল শান্তি পুরস্কার, তারা মানে একই পুরস্কার ভাগ করে নিয়েছিলেন। একজন হচ্ছে মাল আফগানিস্তানের মালালা ইউসুফজাই এবং ভারতের কৈলাস সত্যার্থী, এরা এই পুরস্কারটা ভাগ করে নিয়েছিলেন। এবং এইটাও একটা পজিটিভ বা ইতিবাচক ভূমিকা রেখেছিল জনসাধারণের কাছে, যে তারা মনে করেছিল না ঠিক হয়েছে। কিন্তু প্রশ্ন তাও করা যেতে পারে যে মালালা ইউসুফজাই পেলেন মেয়েদের শিক্ষার অধিকার আন্দোলনের জন্য এবং তাকে নানা বিপদের মধ্যে পড়তে হয়েছিল, জীবন সংকটে পড়তে হয়েছিল, কিন্তু তিনি তারপরে এই আন্দোলনটাকে কতটা এগিয়ে নিয়ে যেতে পেরেছেন বা তাই তার সফলতা কতটুকু আসতে পেরেছে, তারা কি মেয়েদের শিক্ষার ব্যবস্থা আফগানিস্তানে কীরকম এখন, এটাও এগুলো সব চিন্তার ব্যাপার হতে পারে। এগুলো তো হলো ব্যক্তিগত পুরস্কার, মানে যারা ব্যক্তি তারা পেয়েছেন। এছাড়া অনেক সময় সংস্থাকে, বিভিন্ন সংস্থাকে দেওয়া হয়ে থাকে নোবেল শান্তি পুরস্কার। যেমন জাতিসংঘ দু হাজার এক সালে জাতিসংঘ এই পুরস্কারটা পেয়েছিল পারমাণবিক নিষ্ক্রিয় নিষ্ক্রিয়করণ এর আন্দোলনের জন্য, এবং দু হাজার সতেরো সালে এদের সমর্থকদের একটা দেওয়া হয়েছিল নোবেল পুরস্কার।
আর এই পুরস্কারগুলোর মাধ্যমে নোবেল কমিটি বিশ্বব্যাপী বিষয়গুলোর জন্য একটা নৈতিক সুর স্থাপন করার চেষ্টা করে থাকে, যে একটা যেটাকে বলে ইডিওলজিক্যাল বা নৈতিক একটা দিক নির্দেশনা দিয়ে থাকে যে এই দিকটা ভালো সমাজের জন্য, এই দিকে সকলে ধাবিত হোক। কাজেই এই যে প্রচেষ্টা, এই নোবেল পুরস্কার বা নোবেল শান্তি পুরস্কার, টাকা পয়সা যেটা দেওয়া হয় সেটা তো আছেই, তাছাড়াও এর একটা প্রতীকী মূল্য আছে যাতে জনসাধারণ উদ্বুদ্ধ হয় এবং সরকারকে চাপ দিতে পারে এই সমস্ত অধিকার অধিকারগুলোকে সুপ্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু আবার অন্যদিকে যদি দেখি যে দু হাজার দশ সালে চীনের ভিন্ন মতাবলম্বী লিউ জিয়াওবো চীনে মানবাধিকার মানে আন্দোলনের পুরোধা ছিলেন তিনি, তিনি মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু কারারুদ্ধ ছিলেন এবং যারা চীনা সরকারের মধ্যে নেই তারা সারা পৃথিবীতে তারা মনে করেন যে এই পুরস্কারটি কর্তৃত্ববাদী, যেটাকে অনেক ডিকটেটোরিয়াল, কর্তৃত্ববাদী দিয়ে সাধন শাসন ব্যবস্থা, তার মধ্যে যে মুক্ত চিন্তা, বাক স্বাধীনতা, সেগুলোর যে অভাব আছে বা সাধারণ নাগরিক অধিকারের যে অভাব আছে, সেইগুলোর সেগুলোকে পরিবর্তন করার জন্য সেই শাসন ব্যবস্থায় একটা বৃহত্তর স্বাধীনতার একটা লক্ষ্যে আন্দোলন তারা করেছিলেন এবং সেই জন্য এই পুরস্কারটি ঠিকই দেওয়া হয়েছিল। কিন্তু প্রশ্ন করা যেতে পারে যে তারপরে কি তার কোনো অগ্রগতি হয়েছে বা কিছু, সেটা তো আরেকটু চিন্তার ব্যাপার। কিন্তু এইগুলোর মধ্যে মোটামুটিভাবে কি বলবো, জনমানসে কোনো সেরকম তীব্র প্রতিক্রিয়া বা বিতর্ক সৃষ্টি করেনি, যদিও অবশ্যই চীনে বিতর্ক হয়েছিল বা এই পুরস্কারটাকে তারা অবশ্যই মেনে নেয়নি। এখন তাহলে বিতর্ক কোথায় আছে? বিতর্ক হয়েছে, অনেক আছে, আমি তো সব বলতে পারবো না, কিন্তু একটা যেমন বলছি যে এই যে দু হাজার নয় সালে আন্তর্জাতিক কূটনীতি জোর জোরদার করার অসাধারণ প্রচেষ্টা, এটাই হচ্ছে নোবেল শান্তি পুরস্কার যখন দেওয়া হয়েছিল বারাক ওবামাকে, তখন বলা হয়েছিল তাকে কেন দেওয়া হলো, যে আন্তর্জাতিক কূটনীতি জোরদার করার জন্য অসাধারণ একটা প্রচেষ্টা তিনি করেছেন। কিন্তু অনেকে এটা মনে করে থাকেন যে তিনি তো রাষ্ট্রপতি তখন সবে মাত্র হয়েছেন, মানে রাষ্ট্রপতি হিসাবে তার এমন কোনো সময় তিনি পাননি যে তিনি রাষ্ট্রপতি হিসাবে এই পুরস্কার পেতে পারেন, বা কারণ কয়েক মাসের মধ্যে দেওয়া হয়েছিল। কাজে এই স্বল্প সময়ে ওবামা রাষ্ট্রপতি হিসাবে কোনো সুনির্দিষ্ট সাফল্য তো তিনি পাননি, শান্তির পক্ষে কোনো অর্জন তিনি সত্যিকারের করেননি। কাজেই সেই ক্ষেত্রে এইটা সেই সময় একটুখানি বিতর্কের, এবং আজও সেই বিতর্কের অবকাশ আছে।
কাজে এ ধরনের কিছু কিছু আছে। আরেকটা যেমন আছে যে এই যে ধরুন হেনরি কিসিঞ্জার উনিশশো তিয়াত্তর তিয়াত্তর সালে, যিনি ভিয়েতনাম যুদ্ধের যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য উত্তর ভিয়েতনামের লেডুকথোর সাথে পুরস্কারটা ভাগ করে নিয়েছিলেন উনিশশো তিয়াত্তরে। এই যুদ্ধ বিরোধীটা বিরতিটা যুদ্ধ এই যুদ্ধবিরতির যে চুক্তি সেটা কিন্তু দ্রুত ভেঙে গিয়েছিল। কাজেই সেই পুরস্কার দেওয়াটার কি কোনো যৌক্তিকতা ছিল, সেটাও একটা প্রশ্ন আসে। আর পুরস্কারটা এমনিতেই এত বিতর্কিত ছিল যে শেষমেশ যা তার প্রতিবাদে, এইটা দেওয়ার প্রতিবাদে দুই নোবেল কমিটির নোবেল কমিটির দুই সদস্য পদত্যাগ করেছিলেন। আপনারা জানেন যে নোবেল কমিটিতে পাঁচজন থাকে এবং কারা থাকে তাদের আমরা নাম ধাম কিছুই জানতে পারি না, কিন্তু তারাই নির্দিষ্ট করেন কে নোবেল শান্তি পুরস্কার পাবেন এবং কাকে দেওয়া হবে, তার কর্মকাণ্ড সমস্ত কিছু বিবেচনা করে। কিন্তু কারা করেন, কে কে নাম কিছুই আমরা জানি না। তো যাই হোক, সেই সময় কিন্তু এর প্রতিবাদে দুজন পদত্যাগ করেছিলেন। কাজেই এই যে কিছু কিছু জিনিস, আবার ধরুন এর ফলে কি হচ্ছে, মানে যখনই এ ধরনের বিতর্কর সুযোগ থাকে তখন পুরস্কারটার যে বিশ্বাসযোগ্যতা বা আলফ্রেড নোবেল যে কারণে পুরস্কার দিতে চেয়েছিলেন, তার কি ইচ্ছা ছিল, সেইটার সঠিক মূল্যায়ন হচ্ছে কি না, সেইটা সেইভাবে ঠিকঠাক পুরস্কারটা বিবেচনা করা হচ্ছে কিনা, সেগুলো সম্পর্কে একটা সন্দেহের উদ্রেক হয়। আর আমরা তো আং সান চুচিকে তো জানি, তিনি উনিশশো একানব্বই সালে ডিকটেটোরিয়াল যে শাসন ব্যবস্থা ছিল, মিলিটারি শাসন ব্যবস্থা ছিল, তার বিরুদ্ধে, মানে সামরিক একনায়কতন্ত্রের বিরুদ্ধে গিয়ে তিনি আন্দোলন করেছিলেন বলেই তাকে এই নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল। কিন্তু তিনি যখন ক্ষমতায় এলেন, তারপরে রোহিঙ্গা সংকট যখন তৈরি হলো দেশে, একই দেশে, সেইখানে সরকারে থেকে তিনি যে ভূমিকা নিয়েছিলেন তা কিন্তু বিশ্বব্যাপী একটা নিন্দার, কি বলবো, বিশ্বব্যাপী নিন্দিত হয়েছিল। এবং অনেকে বলেছিলেন সময় এসেছে অসাং আং সান সুচির যে নোবেল শান্তি সেটা কেড়ে নেওয়া হোক, এতটাই লোকজন রেগে গিয়েছিল যে তিনি তার মামলাটি শান্তি ও মানবাধিকারকে কিভাবে সংজ্ঞায়িত করা উচিত এবং অতীতের বিজয়ীদের কি এই ঘটনার জন্য জবাবদিহি করা উচিত, এই প্রশ্ন তারা তোলে যে তুমি তো পুরস্কার পেয়ে গেলে, মান মানবাধিকার আন্দোলন করলে, ডিক্টেটোরিয়াল সামরিক যে নেতৃত্বাধীন যে শক্তি একনায়কতন্ত্র, তার বিরুদ্ধে আন্দোলন করলে করলেন, আমরা তাকে পুরস্কার দিলাম সেই আন্দোলনের স্বীকৃতি হিসেবে। কিন্তু যখন তিনি নিজে সরকারে এলেন, তিনি সেই একই ডিক্টেটোরিয়াল বা সামরিক, সামরিক না হলেও একনায়কতন্ত্রের পথে চলে গেলেন। তাহলে তাকে আর ওই কেন তার মুকুটটা রেখে দেওয়া হবে, মুকুটটা কেড়ে নেওয়া উচিত। এরকম অনেক চিন্তা ভাবনা কিন্তু হয়। আমি সমস্ত কিছু তো ব্যাখ্যা করা সম্ভব না, খুব দু একটা উদাহরণ দিলাম। এখন আপনারা জানেন যে পাঁচটা বিভাগ, পাঁচটা বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়। একটা হচ্ছে রসায়ন, চিকিৎসা বিজ্ঞান বা শারীরবিদ্যা, সাহিত্য, পদার্থবিজ্ঞান এবং শান্তি। এই পাঁচটা বিভাগেই অরিজিনাল নোবেল শান্তি পুরস্কারটা দেওয়া হয়। এবং আলফ্রেড নোবেলের ইচ্ছানুসারে উনিশশো এক সাল থেকে দেওয়া হলেও এই যে পাঁচটা পুরস্কার আছে শান্তি পুরস্কার, তার মধ্যে এই একমাত্র নোবেল শান্তি পুরস্কার, এটাকেই সবচেয়ে বিতর্কিত একটা শান্তি পুরস্কার হিসাবে মনে করা হয়। আর সেই কারণেই একইভাবে এবছরও সারা পৃথিবী তাকিয়েছিল যে কাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হবে, এবং তা নিয়ে বহু আলোচনা হয়েছে, তর্ক হয়েছে, বিতর্ক হয়েছে, চায়ের আড্ডায় বিতর্ক হয়েছে, সর্বত্র বিতর্ক হয়েছে। এবং যারা নোবেল কমিটিতে আছেন, যারা দেবেন, যাদের নাম ধাম কিছুই আমরা জানি না, এবং তারা যতজন মানে এই নোবেল শান্তি পুরস্কার জন্য আবেদন করে থাকেন, তাদের সকলকে, তাদের সকলের ক্রিয়াকলাপ, যে কন্ট্রিবিউশন, সেগুলোকে সমাজের প্রতি কন্ট্রিবিউশন, সেগুলোকে সমস্ত চিন্তাভাবনা করে তারা একটা সিদ্ধান্তে আসেন এবং সেই সিদ্ধান্ত আসা হয় আলফ্রেড নোবেল কী ধরনের তার ভিশন ছিল, তাই তিনি কি চাইতেন সেইটার উপরে চিন্তা করে। তো সেইভাবেই এই পুরস্কারের জন্য যে পাঁচজনের যে কমিটি কমিটিটা আছে, যাদের সম্বন্ধে কিছুই জানা যান না, জানা যায় না, তারাও এবার নোবেল শান্তি পুরস্কার দু হাজার পঁচিশেও একটা ডিসিশন নিয়েছেন এবং নোবেল শান্তি পুরস্কারের জন্য একজনকে, নোবেল শান্তি পুরস্কার একজনকে দিয়েছেন। এখন আমাদের এই সময় যে ধরনের বিতর্কের বিতর্ক উস্কে দেওয়া হয়েছিল কাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হবে, সেই জল্পনা কল্পনার অবসান ঘটানোর পরে অনেকেই বলছেন ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এতদিনের যে বিনিদ্র রজনী, যে কে শান্তি পুরস্কার পাবে তার যে উৎকণ্ঠা, সেই উৎকণ্ঠার অবসান হয়েছে অবশেষে। কাজেই যে কোনো নোবেল শান্তি পুরস্কারের ঘোষণার আগে একটা বিতর, মানে আমি বলবো যে এক ধরনের উৎকণ্ঠা তৈরি হয়, সেরকম এবছরেও হয়েছিল এবং সেটা নিরসন হওয়ায় আমাদের সকলেরই বলা উচিত ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম নোবেল। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোনো এক সময়, কোনো একদিন। অনেক ধন্যবাদ।